আসসালামু আলাইকুম everybody, welcome back to my new English grammar class. প্রিয় শিক্ষার্থী, আজ আমরা এই ক্লাসে শিখে নিব কিভাবে অবজেক্ট বিহীন প্যাসিভ ভয়েসকে অ্যাক্টিভ ভয়েসে কনভার্ট করতে হয়। চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। My pen, my pen has been lost. প্রিয় শিক্ষার্থী, এই এক প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার জন্য আমাদের যে দুটি কাজ করতে হবে, কয়টি কাজ করতে হবে? মাত্র দুটি কাজ করতে হবে। তার পূর্বে আমি একটি ছোট্ট টেস্ট নিতে চাই আমাদের মধ্যে, দেখি সেই টেস্টটি হবে আমাদের কার কার মনে রয়েছে যে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় কয়টি কাজ করেছিলাম। চলো পাঁচ সেকেন্ডের একটি প্রশ্ন আমাদের টেস্ট আমরা নিজেরা নিজেদের মধ্যে নিয়ে থাকি। তো আমার সময় শেষ। প্রিয় শিক্ষার্থী, এতে সুন্দর একটা যে একটা রেজাল্ট বের হয়ে আসছে, অর্থাৎ আমরা পেয়ে গেছি কার কার আমার মতো সুন্দর একটি মন রয়েছে, সুন্দর একটি ভোলা মন রয়েছে যে রাতে শিখলে নাইটে ভুলে যায় এবং নাইটে শিখলে রাতে ভুলে যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের নিজেদের সেই রেজাল্টগুলো মিলিয়ে নিই। অর্থাৎ অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় আমরা মোট পাঁচটি কাজ করেছিলাম। সেই পাঁচটি কি? এক নাম্বার কাজটি হয়েছিল আমাদের অবজেক্টকে আমরা সাবজেক্ট বানিয়েছিলাম। কি বানিয়েছিলাম? সাবজেক্ট বানিয়েছিলাম। হুম আর অবজেক্টকে সাবজেক্ট বানিয়েছিলাম, অবজেক্ট সাবজেক্ট বানিয়েছিলাম, অর্থাৎ এই অবজেক্ট সাবজেক্ট হয়েছিল। দুই নাম্বার আমরা কি করেছিলাম? ভার্ব টু বি এনেছিলাম। তিন নাম্বার আমরা কি লিখেছিলাম? পাস্ট পার্টিসিপল ফর্ম বসিয়েছিলাম। চার নাম্বার আমরা কি লিখেছিলাম? বাই প্রিপোজিশন হিসেবে ব্যবহার করেছিলাম। অথবা পাঁচ নাম্বারে আমরা কি করেছিলাম? এই সাবজেক্টটাকে আমরা কি করেছিলাম? অবজেক্টে বসিয়ে দিয়েছিলাম। এই সাবজেক্টকে এই সাবজেক্টকে আমরা কি করেছিলাম? অবজেক্টে বসিয়ে দিয়েছিলাম, সাবজেক্ট হয়েছিল অবজেক্ট। এরপর আমরা ছয় নম্বরে কি করেছিলাম? আদার ওয়ার্ডে বসিয়েছিলাম, আদার আদার ওয়ার্ডগুলো বসিয়ে দিয়েছিলাম। আদার ওয়ার্ড দেখো মিলিয়ে নাও, এই কাজগুলো আমরা করেছিলাম। অর্থাৎ অবজেক্টকে আমরা সাবজেক্ট করেছিলাম, তারপরে আমরা to be verb am is are was were এনেছিলাম, তারপরে সকল ক্ষেত্রে ভার্বের পিপি ফর্ম বসিয়েছিলাম, বাই বসিয়েছিলাম, সাবজেক্ট বসিয়েছিলাম অবজেক্টের জায়গায় এবং আদার ওয়ার্ড বসিয়েছিলাম। তো এই কাজটি সম্পাদনের জন্য আমরা তিনটি শব্দ এক্সট্রা বা অ্যাডিশনাল এনেছিলাম। সেই তিনটি শব্দ দেখো আমাদের কি, বি আর কি বিং, আর একটি হলো কি বিন। এই তিনটি শব্দকে আমরা অ্যাডিশনাল অতিরিক্ত এনেছিলাম আমাদের প্যাসিভ করার জন্য। তো এখন আমরা কি করব? ওই কাজগুলো উল্টো করব। যেমন এখন অবজেক্টে সাবজেক্ট বানিয়েছিলাম সেই সাবজেক্টকে অবজেক্টে পরিণত করে দেব। এই যে এক্সট্রা বি আমরা উঠিয়ে দিব, অ্যাক্টিভ ভার্ব বসাবো এবং বাই তো এখানে এমনি থাকবেই না, বা তারপরে আমরা কি করব, এই সাবজেক্টে যে অবজেক্ট বানিয়েছিলাম সেই অবজেক্টটা আজকের বড় কাজ, সবচেয়ে বিশাল কাজটা হলো আমাদের সেই অবজেক্টকে খুঁজে বের করা, তারপরে আমাদের সাবজেক্ট হিসাবে বসিয়ে দেওয়া। তো এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেই অবজেক্টকে আমরা কিভাবে খুঁজে পাবো সেটা খুঁজে পাওয়ার জন্য আমাদের একটা, একটা কি থিওরি রয়েছে। সেই থিওরিটা হলো যে যারা যে কাজ করে তারাই সেই কাজের অথরিটি বা কর্তৃপক্ষ। অর্থাৎ ফসল ফলায় মাঠে কৃষকরা, পরীক্ষা দেয় ছাত্ররা, ঠিক এই রকম আমাদের অবজেক্ট বা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি নিয়ে আসতে হবে। এখানে আমি কয়েকটি শব্দ যেগুলি সচরাচর ব্যবহার করি সেগুলি আমি একটা চার্ট করেছি, যেমন অথরিটি কর্তৃপক্ষ, the concerned authority, the government, we, they, all এবং somebody, people, everybody, nobody, none, someone, police, farmer, drought, flood, fire আর সার্কামস্টান্সেস, সায়েন্টিস্ট। এই শব্দগুলি সাধারণত আমরা ব্যবহার করে থাকি। তো তো চলো আমাদের এই সেন্টেন্সটা আমরা এখন দেখে নিই। তো আমাদের ফার্স্ট কাজ হবে কি, যে আমাদের অবজেক্ট খুঁজে বের করা। দুই নম্বর কাজটা হবে কি, আমাদের অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার জন্য যা করেছিলাম তা এখন উল্টো করব। তো এখানে my pen has been lost, তে আমার কলমটি হারিয়ে গিয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, এখন এই যে আমার কলমটি হারিয়ে গেছে, আমার এই হারানোর কাজটি কে করবে? আমি করব নাকি তুমি করবে, না অন্যরা করবে, না সকল মানুষ করবে? তো এখন আমাদের কি আমাদের বুঝতে পারবো যে আমার কলমটি আমি ছাড়া আর কেউ হারায়নি। অতএব এখানে আমাদের অবজেক্টটা কী ছিল? মি। সেই মিটাকে এখন সাবজেক্ট করব, অর্থাৎ মিটা আমার অথরিটি হলো, অর্থাৎ যারা যে কাজ করে তারাই সেই কাজের অথরিটি। এখানে আমাদের অথরিটি আনতে হবে। তো এখানে আমি এখানে আমি কি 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 বুঝতে পারলাম? মি, অর্থাৎ এই হারানো কাজটি আমাকে দ্বারা হয়েছিল। অতএব এই মিয়ের সাবজেক্ট কি? আই। আমি আই নিয়ে আসলাম। এরপর আমার কথা ছিল এক দুই তিন, তিনটি ক্রিয়াপদ উঠিয়ে দিব, আমি বিন উঠিয়ে দিলাম। আচ্ছা, ছেড়ে দিলাম। এখন আমার অ্যাক্টিভ ভার্ব বসাবো। My pen, মাই পেনের সাথে হ্যাজ ছিল, তাহলে এখন আয়ের সাথে কি হবে? হ্যাভ হবে। এগুলো প্রিয় শিক্ষার্থী আমার পূর্বের ভিডিওতে ভিডিওতে দেয়া আছে, কোন সাবজেক্টের সাথে হ্যাভ বসে হ্যাজ বসে এগুলি দেয়া আছে। Passive to active করার সময় এগুলো আমি সেখানে বলেছিলাম। যদি সম্ভব হয় তোমরা ভিডিওটি দেখে নিও। I have, এরপর আমি কি নিব? সেই ভার্ব লস্ট, কি লস্ট। এর মানে আমাদের সেন্টেন্সের মধ্যে have has থাকলে ভার্ব সবসময় পিপি ফর্ম হয়, অর্থাৎ পাস্ট পার্টিসিপল হয়। এখানে পাস্ট পার্টিসিপল বোনাস হিসাবে দেওয়া থাকে, আমাদের আর কষ্ট করতে হবে না। তো প্রিয় শিক্ষার্থী, আরেকটি কথা না বললেই নয়, এখানে আমাদের কনজুগেশন অফ ভার্বের উপর একটু ক্লিয়ার আইডিয়া থাকতে হবে। I have lost, তারপরে আমি কি করে দিব, এই যে my pen, এই মাই পেনটি আমি লিখে দিলাম। তো কয়টি কাজ করলাম? হুম ফার্স্টে আমাদের বিশাল জাইগান্টিক কাজটি হলো এই অবজেক্টকে আমি খুঁজে বের করলাম যে আমার কাজটি, হারানো কাজটি কে করেছে, খুঁজে পেলাম আমি করেছি, I subject হিসেবে বসিয়ে দিলাম। এরপরে আমার কাজটি হলো তিনটি কাজ, তিনটি ভার্ব, এই বি, বিং এবং বিন ছেড়ে দিব। আচ্ছা, ছেড়ে দিলাম। এখন আমাদের আছে কি হ্যাজ, তাহলে মাই পেনের সাথে কি আছে আমাদের হ্যাজ, আয়ের সাথে কি হবে হ্যাভ. এরপর আমরা এই ভার্বটি বসাই দিব লস্ট। আমরা জানি হ্যাভ এবং হ্যাজের পরে কি বসে, ভার্বের পিপি ফর্ম বসে। এরপরে আমার এই যে অবজেক্ট, এই অবজেক্টকে আমরা সাবজেক্টে তৈরি করব। এই যে দেখো উল্টো, আগে বানিয়েছিলাম অবজেক্টকে সাবজেক্ট, এখন সাবজেক্টকে অবজেক্ট করে দেব। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আরও কয়েকটি উদাহরণ আমরা দেখি। যেমন এখানে I have lost my pen. আচ্ছা, এইটা দেখো একটু, my pen, my pen has been stolen, stolen. প্রিয় শিক্ষার্থী দেখো সেই পূর্বের সেন্টেন্সটি আমি লিখেছি, শুধু একটি মাত্র ক্রিয়াপদ আমার ভিন্ন ছিল, সেটা কি my pen has been lost, has been stolen, আমার কলমটি চুরি হয়ে গিয়েছে। এখন আমার কলমটি কে চুরি করবে? আমার কলমটি তার আমি নিজে চুরি করব না, হয়তো অন্য কেউ করেছে, সামবডি করেছে, কেউ করেছে, কিংবা সরাসরি অ্যাপ্রোপ্রিয়েট চোরের কাজ চুরি করা। তাহলে চোর, চোর ইংরেজিটা আমাদের কি থিফ। তাহলে আমরা এখানে কি আনতে পারি? সামবডি আনতে পারি এবং থিফ আনতে পারি। যখন আমাদের এই অবজেক্ট কি, অর্থাৎ ভার্বের কাজটি কে সম্পন্ন করলো তা নির্দিষ্ট নয়, তখন আমরা ওখানে থেকে বেছে নিতে পারি। দেখো সামবডি, হ্যাঁ সামবডি আমরা নিতে পারি বা দিয়ে নিতে পারি, অথবা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি অর্থাৎ যারা যে কাজ করে তাকে আমরা আনতে পারি। তাহলে আমি এখানে কি নিতে পারি? এখানে নিতে পারি আমি সাম সামবডি, অথবা আমি কি নিতে পারি the thief, the thief. আমি দুইটি সাবজেক্ট এখানে বসাতে পারি। তো আমি এখন সেই পূর্বের কথা দেখো বিন, আমার তিনটি ওয়ার্ড ছেড়ে দেব। এখন আমার কি রয়ে গেল? এখন হ্যাজ বসবে, হ্যাজ। এরপর আমার কি ভার্ব, আচ্ছা মেইন ভার্ব বসবে স্টোলেন, স্টোলেন।
স্টুডেন্ট, এখন এই যে অবজেক্ট my pen, মাই পেনটা আমি এখন লিখে দেব my pen. তাহলে আমার কয়টি কাজ করতে হয়ে গেল এখন? প্রথমে আমার কি অবজেক্ট আমরা ধরে নিলাম সাবজেক্ট হিসেবে। এক নম্বর যে কাজটি আমার করতে হবে, এই সাবজেক্ট অর্থাৎ অথরিটি বসাতে হবে, সাবজেক্ট বসাতে হবে। দুই নম্বর হলো অ্যাক্টিভ ভার্ব বসাতে হবে, অ্যাক্টিভ ভার্ব। এবং তিন নম্বরে কি বসাতে হবে? সাবজেক্টকে আমাদের অবজেক্ট হিসাবে বসাতে হবে। তারপরে আমাদের কি আদার ওয়ার্ড যদি থাকে আমরা বসাবো আদার ওয়ার্ড। তাহলে আমাদের স্ট্রাকচারটা আমাদের কি হলো যে আমাদের সাবজেক্ট সর্বাধিক ধরে নিতে হবে, অবজেক্টকে আমাদের খুঁজে বের করতে হবে, অ্যাক্টিভ ভার্ব। প্রিয় শিক্ষার্থী, এই তিনটি ক্রিয়াপদ বাদ দিলেই, ছেড়ে দিলেই আমাদের অ্যাক্টিভ ভার্ব হয়ে যাবে, অর্থাৎ অ্যাক্টিভ ভার্ব আমাদের হয়ে যাবে মাত্র তিনটি শব্দ, বি, বিং, বিন। এখন একটু কথা বলা প্রয়োজন, বি সমান সমান আমাদের কি হতে পারে? এম, is, আর, এরপরে রয়েছে কি ওয়াজ এবং ওয়ার। অর্থাৎ এই বি এর বি ফ্যামিলির সদস্য পাঁচটি, am, is, are, was, were. তো এখন আরও দু একটি উদাহরণ আমরা দেখতেছি আমাদের আইডিয়াটা ক্লিয়ার হওয়ার জন্য। He is respected, respected, he is respected everywhere, everywhere, everywhere. দেখো, তাকে সর্বত্র সম্মান দেওয়া হয়, আচ্ছা সম্মানিত হন তিনি সর্বত্র। তখন he is respected, এই যে সে রেসপেক্ট হন, কে করে? আমরা করি, সামবডি করে, পিপল করে, বা গ্রামবাসীরা করে, অথবা সকলে করে। তাহলে আমি এখানে সকল ইংরেজি কি কি রয়েছে আমার চার্টে? ওয়ে অথবা অল, আমরা দুটো শব্দ ব্যবহার করতে পারি। তাহলে অল, অল আমি নিয়ে আসলাম। আচ্ছা, অল নিয়ে আসলাম। এখন আমার কি হবে? সেই যে বিয়ের ফ্যামিলি আমার উঠিয়ে দিতে হবে, উঠিয়ে দিলাম। এখন আমরা জানি এম, ইজ, আর এই তিনটি অক্সিলারি থাকলে আমার কি হবে? মেইন ভার্ব হবে ওয়ান, মেইন ভার্ব কি ওয়ান হবে। প্রিয় শিক্ষার্থীর সাথে কলম কিংবা খাতা থাকলে লিখে রাখলে পরে হয়তো বুঝতে সমস্যা হবে না। তো এম, ইজ, আর কি হবে আমার ভার্ব ওয়ান, আর ওয়াজ আর ওয়ার কি হবে? Verb two, verb two. তো এখানে আমাদের এই যে রেসপেক্টেড, এই যে রেসপেক্টেড এর ভার্ব ওয়ানটি কি? রেসপেক্ট, রেসপেক্ট, রেসপেক্ট লিখে দিলাম। এরপরে যে আমার সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্ট কি এখানে আমি কি অবজেক্ট করে দেব, হিম। এখন এই যে আমার আদার ওয়ার্ড এভরিহোয়ার, এভরিহোয়ার, সেই জিনিসটি আমি এখন লিখে দিলাম এভরিহোয়ার, এভরিহোয়ার।
এভরিহোয়ার। তো প্রিয় শিক্ষার্থী, কী করলাম আমি এখানে অল সাবজেক্ট অবজেক্ট হিসাবে নিয়ে আসলাম, সেই অবজেক্ট এখন আমাদের কি হলো? সাবজেক্ট হলো। এখানে আমি কি লিখতে পারতাম? উই লিখতে পারতাম, দে লিখতে পারতাম এবং হি she I লিখতে পারতাম। তবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট হলো আমাদের অল। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আরও কয়েকটি উদাহরণ আমরা একটু দেখি। আমাদের এই সাবজেক্ট আমাদের ক্লিয়ার করার জন্য, আমাদের অথরিটিটা আমাদের ক্লিয়ার করার জন্য। দেখো, any question any question question in the in the exam in the exam should should not be elaborated elaborated elaborated. আচ্ছা দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের অবজেক্ট হিসাবে, অর্থাৎ আমরা যে সাবজেক্টটা বানাবো সেই সাবজেক্ট হিসাবে এখানে কী আসবে? আমরা জানি সাবজেক্ট ক্রিয়াপদের কাজ যে সম্পন্ন করে সেই সাবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট হিসাবে অর্থাৎ Passive ভয়েসের অবজেক্ট হিসেবে আমরা কাকে ধরে নিতে পারি? এখানে দেখো আমরা দুটো যে শব্দ আমরা আনতে পারি, সেই দুটি শব্দ কি? স্টুডেন্ট অথবা এক্সামিনি। তবে একটি কথা হলো, সব ছাত্র তার পরীক্ষা হলে বসে না, পরীক্ষার্থীরাই পরীক্ষার হলে বসে। তাহলে এখানে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি ধারণা করে নাও কি হতে পারে? হ্যাঁ অবশ্যই কি অ্যান এক্সামিনি হতে পারে। An examinee, an examinee, an examinee. তারপরে দেখো সেই পূর্বের কথা আমি ফিরে যাচ্ছি, আমার বি ছেড়ে দিব, তাহলে আমার কি থাকলো? এখানে থাকলো আমাদের শুড. এখানে একটি কথা না বললেই নয়, ডিফেক্টিভ ভার্ব এবং ইনফিনিটিভ পরিবর্তন হবে না, টেন্স অনুসারে কোনো পরিবর্তন হবে না, শুধু ফর্ম চেঞ্জ হবে। আর এই যে ডিফেক্টিভ বা মডালস, এটির কোনো পরিবর্তন হবে না। সো ইনফিনিটিভে আমরা গিয়ে কি দেখব? শুধু ফর্মটা ফর্মটা চেঞ্জ হবে আর টেন্সের কোনো পরিবর্তন হবে না। তো আমি বি উঠিয়ে দিলাম। এখন আমার অ্যাডভার্ব হিসাবে কি আছে? নট. এই যে নটটা আমি বসিয়ে দিলাম, তাহলে অ্যান এক্সামিনি should not. এই যে আমাদের মেইন ভার্ব, আমরা জানি ইনফিনিটিভ এবং মডালস অথবা ডিফেক্টিভ ভার্ব, এই তিন জাতীয় ভার্বের পরে মেইন ভার্ব সর্বদা বেস ফর্ম হয়ে থাকে, অর্থাৎ ভার্ব ওয়ান হয়ে থাকে। তাহলে এলাবোরেট এই শব্দটি আমার বেস ফর্মটি হবে কি, অথবা ভার্ব ওয়ানটা হবে এলাবোরেট, এলাবোরেট। আচ্ছা এখন আমাদের কি এনি কোশ্চেন, এই লিখে দিলাম এনি কোশ্চেন, এনি কোশ্চেন। প্রিয় শিক্ষার্থী, আমি এই অংশটা আমি ক্লিন করে দিতেছি একটু লেখার জন্য। Any question, Any question. আচ্ছা, এখন আমার এই যে other word in the exam, in the exam আমি লিখে দিলাম ইন the exam, exam. তো প্রিয় শিক্ষার্থী, আমাদের দেখো এখানে আমি স্টুডেন্ট লিখলে লিখতে পারতাম, কিন্তু সেটা সেটা স্পষ্ট হতো না, ক্লিয়ার হতো না, ক্লিয়ার আইডিয়া দিত না। তাহলে আমাদের ক্লিয়ার আইডিয়া দেওয়ার জন্য আমাদের কি আনতে হবে? Appropriate authority. Appropriate অথরিটিতে কি আমি আবার বলে নিচ্ছি, যারা যে কাজ করে, অর্থাৎ চোরে চুরি করে, কৃষক মাঠে ফসল ফলায়, ছাত্র পড়ে, শিক্ষক পড়ান, এই যে অথরিটিগুলো, ও পুলিশ কি, কি চোরকে ধরে, এই যে অথরিটিগুলো, এগুলো আমাদের নিয়ে আসতে হবে। কিভাবে নিয়ে আসবো আমরা? According to the sentence, according to the meaning of the sentence. তো প্রিয় শিক্ষার্থী, আর দুই একটি উদাহরণ আমরা দেখি, তাতে আমাদের ধারণাটা সাবজেক্ট সম্পর্কে ক্লিয়ার হবে। It she was compelled compelled to do it. দেখো এখানে she was compelled to do it, তাকে কি করতে বাধ্য করা হয়েছিল, অর্থাৎ তাকে ফোর্স বাই ফোর্স তাকে কাজটি করানো হয়েছিল। তাহলে এখানে আমাদের কোনো ব্যক্তি উল্লেখ নেই, আমি কিংবা তুমি কিংবা অন্য কেউ উল্লেখ নেই। এখন আমরা কি নিয়ে আসতে পারি? আমরা অনেক সময় এই সমাজে আমাদের চলাফেরায় কিছু কাজ আমাদের বাধ্য হয়ে করতে হয়। সেই বাধ্য হয়ে যখন আমাদের করতে হয়, যখন কি ডিফিনিট এজেন্ট অথবা সাবজেক্ট না থাকবে, তখন আমার কি নিয়ে আসতে হবে? সারকামস্টান্সিস। তো আমরা নিয়ে আসলাম কি সার সারকামস কামস টানসিজ, সারকামস্টান্সিস। এখন আমি এই যে ওয়াজ, এই যে সদস্য, বিয়ের সদস্য, এটাকে আমরা ছেড়ে দেব। তাহলে আমাদের কি হবে? Verb to compelled, come compelled. এখানে কম্পেলড, এটা ভার্ব টু দেয়া আছে। এখন এই সাবজেক্টকে আমি কি করব? অবজেক্ট করব, এই হার। তারপর আমি আদার ওয়ার্ড লিখে দেব টু do it. প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় যে উদাহরণগুলো আমরা করলাম এতে তোমরা বুঝতে পেরেছো। তো আমি আরেকবার আমি কি করে দিতেছি, তোমাদের মনে রাখার জন্য আমি এই ওয়ার্ডগুলো রিপিট করতেছি, রিড আউট করতেছি। Authority, authority the concerned authority, the government, we, they, all, somebody ইত্যাদি আমাদের শব্দগুলো নিয়ে আসতে হবে। তো আরেকটি সেন্টেন্স আমরা দেখি।
Some some measure may measure measure have been have been taken taken to eradicate to eradicate illiteracy illiteracy. তো প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের অথরিটি কি হতে পারে? আমাদের সামাজিক কাজ, রাষ্ট্রীয় কাজ, এইসব কে করে? অথরিটি কিংবা কনসার্ন অথরিটি কিংবা the government. তাহলে এখানে আমি কতটি কয়টি শব্দ নিতে পারি? অথরিটি নিতে পারি, the concerned authority নিতে পারি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, অথবা the government. এই সব ওয়ার্ডগুলি দ্বারাই, অর্থাৎ এই সব সাবজেক্ট দ্বারাই আমাদের এইসব সকল কাজ সম্পন্ন হয়ে থাকে। তো আমি এখন কি নিতে পারি? The government, government, government. আচ্ছা, এখন দেখো some measures, hmm some measures have been ছিল, এখন আমার কি হবে? The government. এই এই শব্দটি আমরা দুভাবে ব্যবহার করতে পারি, সিঙ্গুলার এবং প্লুরাল। তো আমি প্লুরাল ধরলে আমাদের কি হবে? হ্যাজ। এখন আমার এই বিনটি চলে যাবে, এখন আমার কি থাকবে? মূল ক্রিয়াপদের পিপি ফর্ম আর টেক, টেকেন। এরপর আমি কি লিখব? এই যে অবজেক্ট, এই অবজেক্টকে আমি লিখব taken some measure, M E S U R E R S, measures. আচ্ছা, এখন আমার কি লিখতে হবে? এই যে বাড়তি শব্দ, এডিশনাল ওয়ার্ডগুলো আমরা লিখে দেব। To eradicate, eradicate, eradicate illiteracy, illiteracy. তো প্রিয় শিক্ষার্থী, আজ এই পর্যন্তই। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা শেয়ার করে দেবে তোমার বন্ধুদের মাঝে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমার নিকট পৌঁছে। তো এ পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।